বাংলাদেশে গরু পাচারের চেষ্টার অভিযোগে ৭টি গরু সমেত এক ব্যক্তিকে আটক করল BSF।
Bangladesh जा रहा था इंडिया से, उसी टाइम बीएसएफ वाला मेरे को पकड़ लिया।
মঙ্গলবার ভোর রাতে Rajganj এর বাংলাদেশের বর্ডারের খালপাড়ায় একদল ব্যক্তি গরু পাচারের চেষ্টা করে। সেই সময় বিএসএফ তাদের পিছু ধাওয়া করলে ৭ জন গরু রেখে পালিয়ে যায়। দলের একজনকে আটক করে বিএসএফ। জিজ্ঞাসাবাদে জানা যায়, ধৃতের নাম জিন্নাত আলী, Rajganj এর ভাঙ্গামালি এলাকার বাসিন্দা। বিএসএফ এর তরফ থেকে ওই ব্যক্তিকে ইতিমধ্যে Rajganj থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশের তরফ থেকে বুধবার তাকে Jalpaiguri আদালতে তোলা হবে বলে জানালেন Rajganj থানার আইসি অনুপম মজুমদার। প্রসঙ্গত উল্লেখ্য, সীমান্তে বিএসএফ এর কড়া প্রহরা থাকা সত্ত্বেও Rajganj এর বিভিন্ন এলাকায় কাঁটাতারের বেড়া কেটে ওপারে গরু পাচার হয়েই যাচ্ছে। এমনটাই অভিযোগ মাঝে মধ্যে ধরা পড়লেও এই কার্যকলাপ বন্ধ করা যাচ্ছে না।
जिन्नात अली, बाबा नाम तजमल हक, गाँव भंगामाली। मैं 7 गोरू लेके बांग्लादेश जा रहा था इंडिया से, उसी टाइम बीएसएफ वाला मेरे को पकड़ लिया। बीएसएफ वाला मेरे को कोई नुकसान नहीं किया। और गोरू था मुंशीपाड़ा जाटे का।